এখন উপহার এবং ফুল গ্রহণ করব
লেখক গবেষক আবু সাঈদ ও প্রিয়জিৎ দেব সরকারের যৌথ লেখা কনসার্ট ফর বাংলাদেশ দুই বন্ধু এক দেশ এই বইয়ের আলোচনা অনুষ্ঠান রাজধানীর কাটাবন কবিতা ক্যাফেতে অনুষ্ঠিত হয়েছে। বইটি নিয়ে আলোচনা অনুষ্ঠানের আয়োজন করে মুক্তিযুদ্ধ বিষয়ক সংগঠক মুক্ত আসর। বাংলাদেশ ইতিহাস অলিম্পিয়াড জাতীয় কমিটির সভাপতিমণ্ডলীর সদস্য অধ্যাপক doctor A K M Shahnawaz অনুষ্ঠানের সভাপতিত্ব করেন। কণ্ঠশিল্পী শায়লা রহমানের কণ্ঠে জর্জ হ্যারিসনের গাওয়া বাংলাদেশ গানটির মধ্য দিয়ে অনুষ্ঠানের শুরু হয়।
Bangladesh, Bangladesh, where so many people die first.
এরপর স্বাগত বক্তব্য রাখেন স্বপ্ন একাত্তর প্রকাশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রাজিয়া সুলতানা ঈশিতা।
বর্তমান সময়ে আমরা যেটা দেখছি, মুক্তিযুদ্ধ এবং ওই সময়ের বিষয়গুলো, ইনফরমেশনগুলো বিভ্রান্তি সৃষ্টি করছে আমাদের নতুন প্রজন্মের কাছে। সেই জায়গায় একেবারে অথেন্টিক নেই, অথেন্টিক কিছু ইনফরমেশন দিয়ে আমরা বইটি করার চেষ্টা করেছি। আশা করছি সবাই বইটি পড়বেন এবং বইটির বহুল পাঠকপ্রিয়তা কামনা করছি।
পরে অনুষ্ঠানের সভাপতি শাহনেওয়াজ প্রিয়জিৎ দেবকে উত্তরীয় পরিয়ে এবং আবু সাঈদকে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেন।
পৌঁছে গেছে আমাদের ফুল এবং।
কনসার্ট ফর বাংলাদেশ দুই বন্ধু এক দেশ বইটি সম্পর্কে আলোচনায় অংশ নেন লেখক প্রিয়জিৎ দেব সরকার, গবেষক আবু সাঈদ, অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান, অধ্যাপক doctor A K M Shahnawaz.
কনসার্ট ফর বাংলাদেশে আমাদের যেটা অ্যাপ্রোচ ছিল, আমার আর আবু সাইদ, আবু সাইদের সঙ্গে আমি দু হাজার পনেরো থেকে কাজ করছি অন অ্যান্ড অফ বিভিন্ন প্রজেক্টে। তো এই বইটা আমাদের চিন্তাধারা এটা ছিল যে পঞ্চাশ বছর দু হাজার একুশ বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্সে আমরা এক্সপ্লোর করছিলাম যে আর কি কি জিওপলিটিক্যাল ইভেন্টস হয়েছিল গ্লোবালি। তো তাতে concert for Bangladesh was definitely মানে আউটসাইড এশিয়ান কনটেক্সটে I think the biggest event.
মুক্তিযুদ্ধ বা বাংলাদেশের যে ঐতিহ্য, ইতিহাস, ঐতিহ্য এই বিষয়গুলো আছে সেইগুলো নিয়ে তিনি কাজ করতে আগ্রহী দেন, বা ইতিহাস বিষয় যে বিষয়গুলো, পয়েন্ট অফ ভিউ যে ইতিহাস ইয়াগুলো, তো সেই জায়গা থেকে তিনি আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমরা কাজ করছি।
আমরা যারা একাডেমিয়ার সাথে যুক্ত, কোনো গ্রন্থের যখন আলোচনা করি, আমরা প্রথমে এই গ্রন্থ সম্পর্কে কিছু কথা বলি, আমিও সেইগুলো বলবো। একটু আগে আবু সাঈদ ভাই তিনিও আমাদের এই গ্রন্থ সম্পর্কে একটি ধারণা দিয়েছেন। একশো বারো পৃষ্ঠার একটি গ্রন্থ। আমরা যদি আকারের দিক থেকে বিবেচনা করি, পরিধির দিক থেকে যদি বিবেচনা করি, খুব বেশি বড় এই গ্রন্থটি নয়। তিনটি চ্যাপ্টারে বিভক্ত তিনি বলেছেন। এই তিনটি চ্যাপ্টারের মধ্যে কেন তিনি প্রথম যে গুরুত্বপূর্ণ তারা বেছে নিয়েছেন, সেটা হলো আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট এবং জর্জ হ্যারিসন এবং পণ্ডিত রবিশঙ্করের এই যে কনসার্ট ফর বাংলাদেশ, এটি আকাশ থেকে পড়েনি, এর একটা প্রেক্ষাপটও আছে। সেই প্রেক্ষাপট আমাদের মহান মুক্তিযুদ্ধ।
দুই বন্ধু এক দেশ, অর্থাৎ the কনসার্ট ফর বাংলাদেশ, আকারে ছোট, একশো বারো পৃষ্ঠা। আমি এটাকে এইভাবে বলতে চাই যে আমাদের সাথে যারা পিএইচডি, বিশেষ করে আমার সাথে যারা পিএইচডি করে, একটা প্রবণতা আছে গবেষকদের, একটু ভারী, একটু মোটা, একটু ওজনদার হলে জ্ঞানের ওজন বাড়ে, এইভাবে থিসিসগুলো জমা দেয়। আমি সবসময় বলি যে আমি সেদিন খুব আনন্দ পাবো যেদিন একটা পিএইচডি থিসিস বড় জোর একশো পৃষ্ঠা হবে এবং ওই প্রত্যেকটা একশো পৃষ্ঠার যে কটা শব্দ আছে ওটি গবেষকের নিজের গবেষণা।
একটা একটু আগে আপনারা শুনেছেন যে বেনিফিট কনসার্ট বা আমরা যদি
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।